আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। যারা চেয়ারম্যান, মেম্বার এবং কাউন্সিলর আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানতে পারবেন চেয়ারম্যান, মেম্বার এবং কাউন্সিলরদেরকে বাদ দেওয়া হবে কি না। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন অনেক কাউন্সিলর এলাকা ছেড়ে পালিয়ে গেছেন, অনেকে ভারত চলে গেছেন, অনেকে বিভিন্ন দেশে চলে গেছেন। সেজন্য কাউন্সিলর পদ খালি হয়েছে। সেখানে জেলা প্রশাসকরা দায়িত্ব পালন করার জন্য একমত হয়েছিলেন, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা আছেন তারা কাউন্সিলর পরিবর্তে প্রশাসক নিয়োগে একমত হননি। তো আমরা বিস্তারিত জানব ভিডিওতে, চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি কালবেলা নিউজ করছে। আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। কাউন্সিলরদের পরিবর্তে প্রশাসক নিয়োগের বিষয়ে একমত নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই প্ল্যাটফর্মের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, কাউন্সিলরদের সরিয়ে দিলে জুলাই বিপ্লবে ভূমিকা রাখা সাধারণ জনগণের প্রতি অবিচার করা হবে। দ্রুত সময়ে এই সমস্যা সমাধান করতে স্থানীয় সরকার উপদেষ্টাকে অনুরোধ করা হবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তারা বহাল থাকুক। প্রিয় পাঠক, আপনারাও কি কাউন্সিলর বহাল চান নাকি বাতিল চান কমেন্ট বক্সে জানিয়ে দিন। তারপরে এখানে নিউজ করা হয়েছে যে ফ্যাসিস্টদের যারা সহায়তা করেছে এমন কেউ বহাল থাকলে পারবে না। আমরা প্রশাসক দিয়ে দেশ চলতে দেখতে চাই না। তো আপনারা দেখতে পেলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কাউন্সিলরদের বাতিল চায় না, কিন্তু সরকার চাচ্ছে জেলা প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য। এখানে সার্জিস আলম বলেছেন, খুনি হাসিনা বাংলাদেশের ক্ষমতা থাকার জন্য জনগণের ভোটের উপর নির্ভর করেননি। খুনি হাসিনা টিকেছিলেন আমলা ও প্রশাসনের উপর নির্ভর করে। এ কারণে জনগণের সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হয়েছিল। এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের বহাল রেখে সিটি ও পৌর কাউন্সিলরদের বাতিল করা গ্রহণযোগ্য নয়। অথচ আওয়ামী লীগের সবচেয়ে বড় বেশি সুবিধাভোগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার ও আমলারা এখনও বহাল তবিয়তে। যে আমলারা আওয়ামী লীগের দালালি করেছেন তাদের সিটি কর্পোরেশন ও পৌরসভার দায়িত্ব দেওয়া গ্রহণযোগ্য হতে পারে না। তো আপনারা এখানে দেখতে পেলেন যে সরকার চাচ্ছে যে কাউন্সিলর বাতিল করে জেলা প্রশাসক নিয়োগ দেওয়ার, কিন্তু হাসনাত সার্জিসরা চাচ্ছে না যে জেলা প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য, তারা চাচ্ছে কাউন্সিলররা যেন বহাল থাকে। তো আপনারা কি কাউন্সিলর বহাল থাকুক এটা চান নাকি বাতিল চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।